নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব মুকুন্দপুরে নতুন করে যে মা শ্যামাসুন্দরীর মন্দির তৈরি হয়েছে সেখানে নিয়ে গিয়ে ব্লকের মাধ্যমে তুলে ধরব। যেটা আগে শিয়ালদা সুখিয়া স্ট্রিটে ছিল, সেটা কোনো কারণবশত স্থানান্তরিত হয়েছে মুকুন্দপুরে রবীন্দ্রনাথ টেগর হসপিটালের পাশে। খুব সহজ উপায়, আপনারা চলে আসবেন, এখান থেকে আসতে কোনো অসুবিধা নেই। এই মন্দিরে আসবেন এবং এখানে আপনারা এসে পুজো দেবেন, খুব এখানে সময়ও কাটাবেন। এইভাবে আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। আমি আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা এই ব্লগটা দেখতে থাকুন।
না, এমন কিছু নেই।
আপনার নাম?
আমার নাম সম্পূর্ণা।
সম্পূর্ণা, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
সে করে আমি এখানে
একদম নেবে, একদম হেঁটে চলে আসে ওই অভিদীপ্তা হলো অভিদীপ্তা যে বিল্ডিং রয়েছে দেখুন বড় বড়, এই বিল্ডিংকে নেবে আপনারা ডান দিকে এই যে Institute of Management Study I M S আছে, এইখান থেকে আপনারা ঢুকে চলে যাবেন শ্যামাসুন্দরী মন্দিরে। তাহলে আপনাদের দেখিয়ে দিলাম কি অভিদীপ্তা যে বিল্ডিং নেবে বা হচ্ছে ডান দিকে এই রাস্তা ধরে, এই হলো Institute of Management Study I M S, এইখান থেকে চলে যাবে। এই হলো নতুন সেই মন্দির, জয় মা শ্যামাসুন্দরী মন্দির এই মুকুন্দপুরে গড়ে উঠেছে।
নমস্কার বন্ধু, আজ নতুন রূপে মা শ্যামাসুন্দরী মন্দির মুকুন্দপুরে গড়ে উঠেছে।
দেখুন কত সুন্দরভাবে আজ আপনাদের নিয়ে এসেছি।
এখন সেখানেই বিরাজমান জীবন্ত কালী বিশাল মন্দির, তিনি শ্যামা সুন্দরী নামে পরিচিত।
তা শ্রী শ্রী জগতারাধ্যা রাজেশ্বরী শ্যামাসুন্দরী মাতা ঠাকুরানীর আদেশে সপরিবারে বসবাসের জন্য মহাপুণ্যবান শ্রী শঙ্কর কুমার ঘোষ মহাশয়ের পবিত্র স্মৃতির উদ্দেশ্যে সুযোগ্য স্ত্রী শ্রীমত্ত মমতা ঘোষ ও ষষ্ঠ কন্যা শ্রীমতী সুকন্যা ঘোষ ও কনিষ্ঠ কন্যা শ্রীমতী সোহিনী ঘোষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠিত হলো।
কালী পুজো পূজিত হয় ছোট্ট মেয়ে রূপে, তাই অম্বুবাচীত পালিত হয় না। এই মন্দিরে বলির কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। ভক্তদের বিশ্বাস কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। শ্যামাসুন্দরী ভক্তের কাতর প্রার্থনায় ঠিক সাড়া দেন, তিনি পূরণ করেন মনোবাঞ্ছনা।
শ্রী শ্রী জগন্নাথজিউ পবিত্র জন্মতিথি ও মহাশিবরাত্রি অমাবস্যা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার এই মন্দির নবরূপে রয়েছে।
মন্দিরের বেদিতে উপবেষ্টিত শ্যামাসুন্দরী তার মা ঘেঁষেই বসে রয়েছেন।
এ শিয়ালদা সুকিয়া স্ট্রিটে ছিল, এখানে চলে এসছে। চলুন আর শ্যামাসুন্দরী মন্দিরে নিয়ে যাই, খুবই খ্যাত এই মন্দির আজ মুকুন্দপুরে চলে এসছে।
এই মন্দির আর মুখেই এক ত্রিশূল পেয়ে গেলাম, দেখুন কত সুন্দর। এই নৃসিংহ দেবতা যে প্রহ্লাদকে এ করেছিল, এখানে সব মনস্কামনা করছে নৃসিংহ দেবতা, সেটাও আপনাদের তুলে ধর। শিবলিঙ্গ আছে দেখুন কত বড়, সেখানেও বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
নতুন মন্দিরে মা শ্যামাসুন্দরী ছাড়াও এই বিগ্রহে নবগ্রহের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মা শ্যামাসুন্দরী গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর তার দেবী সন্তান পাহাড়েদার। শ্যামাসুন্দরীর পাশেই রয়েছে ভৈরব। মন্দিরের তো ইতিহাস, এই মন্দির সুকিয়া স্ট্রিট থেকে মুকুন্দপুরে চলে এসছে। শ্যামাসুন্দরী পরিচিত ছড়িয়ে পড়েছে দূর দূরান্তরে। দেবী তিনি সেবায় থাকেন, এই বা তারাই এই রক্ষণাবেক্ষণ করেন। রোজ দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ, দুবেলা ভোগ রান্না হয় শ্যামাসুন্দরীর হেসেলে। পাত পেরে খেয়ে যান মন্দিরের আসা অগণিত ভক্ত। সেবায়েতরা বলেন, প্রতিদিন এত মানুষ, অন্য সংস্থার ক্ষমতা কি আছে আমাদের? দেবীর আদেশেই এই আয়োজন। মা নিজেই নিজে জোগাড় করেন। তাদের কথায় মা বলছেন, ভিক্ষে করে হলেও তাদের সন্তানদের যেন খেতে দেওয়া হয়। আর এই আদেশের মতন কাজ কোনো মানুষ কোনো অভুক্ত ফিরে না যান, সেই চেষ্টায় চালিয়ে আসছেন তারা। শ্যামাসুন্দরীকে নিয়ে প্রচলিত আছে বহু অলৌকিক ঘটনা। এমনকি ঘটনার কথা বলেন সেবাইতরা যে বহুকাল আগের কথা, দিনটি ছিল অমাবস্যার তিথি। শ্যামাসুন্দরী ঘরের তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পূজার বাজার করতে গিয়ে। সেই সময় বছর পাঁচেক একটা মেয়ে তার কাছে খাবার চায়, চাল কলা খেতে চায়, জানায় দুবেলা ধরে তিনি কিছুই খায়নি। কিন্তু পুরোহিতের এই মোটেই পছন্দ হয়নি। তিনি বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন, কাজ করে খাওয়ার পরামর্শ দেন। তবে মেয়েটি জানায়, কাজ পাইনি বলেই তো ভিক্ষা চাইছি। এরপর চলে গিয়েছে ছোট্ট মেয়েটি। পুরোহিত দেবীর পুজোর জন্য বাজার করে ফিরে এসে দেখেন মন্দিরে দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল, প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। অমাবস্যা সেই রাতে নিয়ম।
হচ্ছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় মা শ্যামসুন্দর। সবাই মায়ের কাছে আসুন, মায়ের নতুন মন্দির খুলে গেছে, মা সবাইকে দর্শন দিচ্ছে, আপনারা জানেন সবাই। মায়ের মন্দির খোলার টাইম সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত মায়ের মন্দির খোলার টাইম। সবাই মায়ের কাছে আসুন। একটা জিনিস জানবেন, মা ছাড়া আমাদের কেউ দয়া করতে পারে না। যিনি আমাদের জন্মদাত্রী মা, তিনি আর শ্যামসুন্দরী মা কিচ্ছু আলাদা না। আমি বারবার প্রত্যেকটা দিন এই কথাটা বলি, যিনি আমাদের এই জন্মের মা তিনি আমাদের জন্মদাত্রী মা, শ্যামসুন্দরী মা আমাদের প্রত্যেকের জন্ম জন্মান্তরের মা। তাই মায়ের কাছে চান, দুহাত ভরে চান, মা আপনাদের দেওয়ার জন্য বসে আছে। বলুন, মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো মা। মা আপনাদের প্রত্যেককে দয়া করবে। আপনি ভক্তদের মুখে শুনলেই, জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন যে মা কীভাবে আছে। মায়ের কাছে চায় কেউ ফিরে যায় এমন কেউ বলতে পারবে না। সবার মনোবাঞ্ছা মা পূর্ণ করে। তার বিনিময়ে মা কি চায় না? মা কি চায় জানেন? মা চায় আপনাদের সুখী। মা আপনাদের সুখী দেখেই মা সুখী। সবাই আসবেন। আমি একটা জিনিস জানি, আপনাদের সবার প্রিয় মা শ্যামসুন্দরী। আপনারা এতদিন দেখতে পাননি, খুব কষ্ট পাচ্ছিলেন, তার থেকে বেশি কষ্ট পাচ্ছিল মা। কিন্তু ডাকার মতো ডাকলে সে তো আসবেই। তাই আপনারা আজ ডাকার মতো করে তাকে ডাকতে পেরেছেন, তাই সে সামনে এসেছে। কেউ আটকে রাখতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি নাই। মা সবটা জানে, মা সবটা, মার কাছে কিছু লুকানো নেই। তাই মা জানে যে মাকে আমরা কতটা ভালোবাসি, আর মা আমাদের কতটা ভালোবাসে সেটা মা প্রমাণ করে দিয়েছে। আপনারা ভালো করে দেখুন যে মা আমাদের কতটা ভালোবাসে। তাই আমি এখনও বলছি, আপনি অন্য আমি কারোর সাথে কারোর তুলনা করছি না। আপনি রামকৃষ্ণদেবকে দেখুন, বড় বড় সাধক কতবার মন্দির থেকে বের করে দিয়েছে, ভণ্ড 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 বলে। সে কি ভণ্ড প্রমাণ হয়েছে? মায়ের যার পর আশীর্বাদ থাকবে সব বাধা থেকে বেরোবেই বেরোবে। আমাদের মাথার পর না তার হাত আছে, এইটুকু জানি। আমি নিজেকে তাদের সাথে তুলনা করছি না, তারা আমার মানে পূজনীয়। আমি তাদেরকে এত সম্মান করি, আমি রামকৃষ্ণদেবকে এত মানে আমার মনে হয় ওনার ওনার কথা সবাই জানেনি, উনি কী ভগবান, ওনাকে সব জানতে পারেনি। আমি ওনাকে প্রচণ্ড সম্মান করি, উনি ওনাকে আমি মানে ভগবান মানে মানে হয় না সাক্ষাৎ মা বলে মনে করি ওনাকে আমি। তো তাই বলছি যে উনি ওনাকেও কতবার বের করেছে, তাই তার কি সেই হয়েছে? তাই কে কী বললো সেটা প্রমাণ হয় না, মা যেটা প্রমাণ করবে সেটাই প্রমাণ হবে। জয় মা শ্যামসুন্দরী। আমার থেকে ভালো করে ভক্তরা বলতে পারে। জিজ্ঞেস করুন এখানকার স্থানীয় মানুষ কতটা খুশি মা এসছে। তো
আচ্ছা, এটা কখন খোলে, কখন ভোগ হয় বলে দিয়েছে?
আমি সব বলে দিয়েছি। হ্যাঁ, সকাল সাতটা থেকে সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা, এবং প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয় মায়ের মন্দির, ফ্রিতে।
অন্নপ্রসাদ ফ্রিতে।
ওখানেও দেওয়া হয়, এখানেও।
আপনার নামটা?
কৃষ্ণেন্দু ভট্টাচার্য।
আপনাকে বলার জন্য ধন্যবাদ।
আবার আসবে।
আপনি এখানে কত বছর ধরে এসছেন সুকিয়া স্ট্রিটে? আর এখানে?
ও সুকিয়া স্ট্রিটে আমি এক বছর ধরে গেছি, আর এখানে আজকে প্রথম এলাম।
হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু মানে আমি সেখানে যতবার গেছি আমি কেঁদে চোখের জলে ভেসে গেছি, কিন্তু মা আমার সব ডাকই শুনেছেন, সব ডাকই শুনেছেন। আমি যেভাবে ডেকেছি সেভাবেই শুনেছেন। আজ এখানে আমাদের বাড়ির কাছে মা এসেছেন, মানে আমরা আপ্লুত, মনে হচ্ছে বহু জন্মের ভাগ্য আমাদের যে মা এখানে এসেছেন। এখানে আমার বাড়ি এখানে কাছেই, মুকুন্দপুরের পাশেই একদম।
মানে আপনার বাড়ি এই মুকুন্দপুরে পাশে।
হ্যাঁ, আর মানে ভীষণই আনন্দ লাগছে।
তাহলে আপনার পক্ষে তো সুবিধা হলো, কিন্তু আমাদের পক্ষে অসুবিধা হলো, আমরা ছিলাম শিয়ালদার কাছাকাছি।
খুবই খুবই খুবই। হ্যাঁ হ্যাঁ, সেটাই ছিল। এবার মাকে একটু চাইছে, হ্যাঁ, মা যে এখানে রয়েছেন, মা যেখানেই থাক, মাকে একটু দেখতে পাচ্ছি, এটা মানে বিশাল আমাদের ভাগ্য, বিশাল ভাগ্য।
যাক, আপনাদের সৌভাগ্য।
হ্যাঁ, আমাদের সৌভাগ্য, সত্যিই তাই, সত্যিই তাই। না এমন কিছু নেই।
আপনার নাম?
আমার নাম সম্পূর্ণা।
সম্পূর্ণা। আপনাকে বলার জন্য ধন্যবাদ। আপনি কি আগে যেতেন এই সুকিয়া স্ট্রিটে?
আমি মোবাইলেই দেখেছি, আমি কখনো যাইনি, এই প্রথম আসলাম।
কিন্তু সুকিয়া স্ট্রিটে প্রচুর ভিড় হতো, দূর দূরান্ত
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিড় হতো। আমার
হ্যাঁ, উনি আমাদের কাছে
থেকে আসতো।
যাওয়া হয়নি ওখানে, আমি যেতে পারিনি, কিন্তু জানতাম আমি আর কি।
জিজ্ঞেস করেই করছে। একটু বলুন কি মা মায়ের মন্দিরে আপনি যেতেন?
আর এখানে এসে আমি দেখা করলাম মায়ের সাথে।
তো এবার তো আমার বাড়ির সামনে হয়ে গেছে, সেই জন্য আমি খুব খুশি যাতে মাকে এসে দেখতে পারি। আর মা সব, মাকে ডাকলে সব পাওয়া যায়। আর সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে এখানে এসে মা দর্শন করুন, দেখবেন দিনটা কেমন যায়। তা সেই বলার আছে, মা মাই
মা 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 যেখানেই থাকুক সেখানেই খুশি।
মা।
আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম সুব্রতম বোস। আপনি কোন কোন এতে আছেন?
আপনার আপনার at the rate J Roy channel.
J Roy. আর আপনার?
Life of Prasen.
Life of Prasen. Okay.
কোথা থেকে আসছে?
আমি আসছি পিকনিক গার্ডেন থেকে, কিন্তু আমি আগের বছর মায়ের কাছে গেছিলাম দু হাজার চব্বিশে।
পিকনিক গার্ডেন থেকে। হ্যাঁ, হুম,
মাকে কমায় করেছি, মা আমার মেয়ে নেই, মেয়ে দাও, মেয়ে হয়েছে, আমি পুজো দিতে আসবো।
মেয়ে দিয়েছে।
মেয়ে এসে ছ মাস হয়ে
হ্যাঁ, আমার মা কথা শোনে, মা ডাকলে কথা শোনে।
মা কথা খুব জাগ্রত মা। আজকে শুনতে পেয়েছি আমরা মোবাইলে যে মা এসছে এখানে।
আর জাগ্রত মা বলেই তো এত এইখানে এ হচ্ছে, অত দূর থেকে মন্দির আসার পরেও। তা মা যদি কথা না শোনে তাহলে আসবে কেন এত ভক্ত?
পেয়েছি পেয়েছি তাই জন্য।
আপনার নাম?
আমার নাম শ্যাম রয়, আমার ওয়াইফের নাম তারা রয়।
তারা রয়। আপনাদের বলার জন্য শুভ এ নমস্কার।
নমস্কার। আমরা মোবাইলে জানতে পারলাম যে মা এখানে শিফট করেছে কালকে।
দেখুন এখানকার মা কথা শোনে, জীবন্ত মা শ্যামাসুন্দরী জীবন্ত। জয় মা শ্যামাসুন্দরী। এই হলো শ্যামাসুন্দরী মন্দির, এই আপনার মুকুন্দপুরে গড়ে উঠেছে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন, খুব সুন্দর জায়গায় গড়ে উঠেছে এই মন্দির। আপনারা এখানে আসবেন, আমি পথ দেখিয়ে দিয়েছি দুভাবে এখানে আসতে পারেন। রবীন্দ্রনাথ টেগর হসপিটালও আছে, আর অভিষিক্তা যে বিল্ডিং আছে ম্যানেজমেন্টে আছে, ওইখান থেকেও আসতে পারেন এই শ্যামা সুন্দরী মন্দিরে। নতুন মন্দির গড়ে উঠেছে। আগে ছিল সুকিয়া স্ট্রিট হোমিওপ্যাথি হসপিটালের পেছনে, তা সেখান থেকে এই মন্দির স্থানান্তরিত হয়েছে মুকুন্দপুরে।
আমার নাম কার্তিক জানা।
কার্তিক জানা।
জানা।
তাহলে এখানে কি ফুল, মোমবাতি, ধূপ, কলা এইসব পাওয়া যায়?
ধূপ, ধূপকাঠি
সব মিলিয়ে কীরকম রেট আপনার?
পাওয়া যায়। যেমন যেরকম দাম এখন তো জবার মালা কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা।
না, একটা লোক অল্প পয়সায় পুজো দেয়, একটা গরিব মানুষ এলো, তাকে কীরকমভাবে?
হবে হবে পাঁচ টাকার মালা আছে।
ও, এখানে তুমি শুধু ফুল আর ধূপ আর এই মেয়ে নিয়ে বসো, আর কলা নিয়ে, কোনো ডালা সাজিয়ে তুমি দাও না?
সব কলা, চাল। হ্যাঁ, ডালা সাজিয়ে দিই।
কত পড়বে ডালা?
পুরো ডালা সাজিয়ে দিলে আপনার ওই হিসাবে ডালা সাজিয়ে দিই নাকি তো মানে পড়ে যাবে একশো টাকার,
একশো টাকা মিনিমাম।
একশো টাকা, ষাট টাকা।
এইটা বলার জন্য ধন্যবাদ তোমাকে। এই জানাবাবুর কাছে এই এই জিনিসগুলো পেয়ে যাবে। এই দেখুন, এখানে এই গরমে এলে জলও পেয়ে যাবেন, তারপরে ধূপ আছে, চকলেট আছে, যে চকলেট দিয়ে এই মাকে পুজো দেয়।
সব আরও মানে ব্যবস্থা করাচ্ছি। খাওয়া জল ফল সব একদম, চকলেট ফকলেট আর কলা,
তারপরে আপনারা যদি কোনো মনস্কামনা করেন, এই যে লেবু লঙ্কা যে দিয়ে চাল,
চাল, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ।
আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপ এখানে পেয়ে যাবেন এই দাদার দোকানে। দাদা বারো মাস বসবে বলছে, একদম রাত্রি নটা পর্যন্ত। সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে জবার মালাগুলো দেখুন কত সুন্দরভাবে, এই দোকানেও আপনারা চলে আসবেন।
অমাবস্যা সেই রাতেই অন্ধকার চলছিল দেবীর আরাধনা। পূজা চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন মহাদেবের শায়িত রয়েছেন, কিন্তু তার ওপর কালী নেই। প্রথমে ভ্রম মনে হলেও পরে ঘি প্রদীপ ও বাড়িয়ে মূর্তি দেখার চেষ্টা করেন। একই জিনিস দেখেন তৎক্ষণাৎ নূপুরের শব্দে সম্বিত পুরোহিত। কথিত আছে সেই দিনে স্বয়ং শ্যামাসুন্দরী জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। ফের খেতে চেয়েছিল চালকলা। সকালে ছোট্ট মেয়েটির রূপে সে তিনিই খাবার চাইতে এসেছিলেন, সেই কথা জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকেই চলছে রীতি, চাল কলা দিয়ে শ্যামাসুন্দরীকে পুজোর আয়োজন করা হয় আজও। সেবায়িতরা বলেন, সাজাতে ভালোবাসেন শ্যামাসুন্দরী, তাই রোজ রকমারি ফুলের গয়না আর শাড়িতে সাজেন দেবী। নিখুঁত হাতে তাকে।
মা নিজেই ঠিক করেন এবং এখানে আসেন, রাজ রাজেশ্বরী রূপে আছেন, থাকবেন আমাদের মধ্যে। আমি ভীষণ খুশি এই মন্দিরটা হওয়ায়। আমি দমদম থেকে আসছি।
আমার মানে আপনারা বললে হয়তো হাসবেন, আমি কোনোদিনও ট্রেনে উঠিনি একা, মা বাবা ছাড়া। আমি কোনোদিনও ট্রেনে করে আসিনি, কিন্তু আজ আমি এসেছি দমদম থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে যাদবপুর, যাদবপুর থেকে অভিদীপ্তা। মানে এই ট্রাভেলটা শুধু করাতে পারে উনি, আর কারোর দ্বারা সম্ভব না।
মা শ্যামাসুন্দরী জীবন্ত।
তো জয় মা শ্যামসুন্দরী, আপনারা সবাই আসবেন এখানে, খুব খুব খুশি হবেন মা।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম উদিতা সেন।
উদিতা সেন। আপনি দমদম
হ্যাঁ, দমদম থেকে শিয়ালদায় আসি, শিয়ালদা থেকে যাদবপুর এবং যাদবপুর থেকে অটো ধরে এখানে,
শিয়ালদা থেকে আপনি এইভাবে আসেন তাহলে দমদম।
এইভাবেই আমি আসি। আজই এসেছি প্রথম।
আচ্ছা, আপনি তাহলে দমদমের রুটটা বলে দিলেন। তাহলে দমদম থেকে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে আসবে যাদবপুর
হ্যাঁ, দমদমের রুটটা আমি বলে, হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে আসবে যাদবপুর, যাদবপুর থেকে অটো ধরে Abhidipta gate number one and then institute ম্যানেজমেন্টের পাশ থেকে।
ধরে দেন ওই management. হ্যাঁ হ্যাঁ, গড়িয়া থেকে তো সোজা পথ আছে, কোনো অসুবিধা, একটাই বাসে আপনি চলে আসছেন।
গড়িয়া থেকে একটা বাস।
গড়িয়া থেকে তো মেট্রো চালু হয়নি না এখনও?
না, মেট্রো তো এখানে সবসময় চলে না, পাওয়া যায় না।
চলে না, দশ দশ কুড়ি মিনিট অন্তর
হুম। সে করে আমি এখানে এই মুকুন্দপুর নেমেছি, নেমে হেঁটে চলে
একদম নেবে, একদম হেঁটে চলে আসেন। ওই অভিদীপ্তা আসানসোল থেকে আসছেন এই?
আসানসোল, আসানসোল, পশ্চিম বর্ধমান।
হ্যাঁ, আমি বুঝেছি, আসানসোল অনেক দূর তো।
হ্যাঁ, মায়ের সব, মায়ের টানে, মায়ের টান না থাকলে মানে আসা সম্ভব নয়।
মায়ের টান, মায়ের টান মানে মা মা আপনি কখন বেরিয়েছেন? এক্সপ্রেসে?
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় এক্সপ্রেসে।
ওই এক্সপ্রেসে এসছেন?
অগ্নিবীণা, অগ্নিবীণা।
হ্যাঁ হ্যাঁ, অগ্নিবীণা। তা আপনি আগে সুকিয়া স্ট্রিটে আসতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি শ্রাবণ মাসে লাস্ট যে সোমবার, তখন থেকে আসা মানে যাওয়া শুরু করি মায়ের কাছে।
আপনি কি উপকার পেয়েছেন এই মন্দিরে এসে?
অনেক অনেক, মানে এখান থেকে
আপনার মনস্কামনা পুরো পূর্ণ হয়েছে।
অনেক অনেক।
এই মা, এই জীবন্ত রাজরাজেশ্বরী মা।
এটা অবশ্যই।
হ্যাঁ, আপনার নাম?
অসীমা ধীবর, অসীমা ধীবর।
হ্যাঁ, তার মানে আপনি আপনি কি প্রত্যেক সপ্তাহে আসেন না
আমি পারলেই আসি, যখনই মায়ের টান থাকে তখনই, মায়ের মা টানে তখনই আসি।
মান মা যখন টানে আপনি আসেন?
হ্যাঁ,
দেখুন, এই এক ভক্ত মহিলা বললেন আসানসোল থেকে আসছেন অগ্নিবীণা করে এই মায়ের কাছে। তার মানে আসানসোল দেখুন কত কত প্রায় একশো আশি দুশো কিলোমিটারের কাছাকাছি উনি আসছেন, সেটাও আপনাদের তুলে ধরলাম।
দুশো কিলোমিটার, দুশো কিলোমিটার।
এই শ্যামাসুন্দরী মন্দিরে সবচেয়ে আসার আর একটা সহজ উপায় হচ্ছে Rabindranath Tagore International Institute of Cardiology হচ্ছে তার পে যে সেটা আছে, তার পেছন দিক দিয়ে যে একটা জলাশয় আছে, শিব মন্দির আছে, সেইখান দিয়ে এসে আপনারা এই শ্যামাসুন্দরী মন্দিরে পৌঁছে যাবেন। এটাও একটা রাস্তা আপনাদের দেখিয়ে দিলাম। বাইরে জুতো রাখার ব্যবস্থা আছে, এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে।
এখনও পুরো কমপ্লিট হয়নি, মন্দির চালু হয়ে গেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
নিখুঁত হাতে তাকে সাজিয়ে তোলেন পুরোহিতরা। গা ভর্তি সোনা ও রূপোর গয়না সজ্জিত হয়ে সিংহাসনে হাস্যমুখে বিরাজমান দেবী। প্রথমে ঝলকে দেখে মনে হয় দেবী যেন হাসছেন। এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত, অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসছেন কত মানুষ। অনেকেই বলে শ্যামাসুন্দরীর উপস্থিতি অনুভব করছেন তারা। সেবায়িত ও নিঃশ্বাসের শব্দ পাওয়ার গল্প বলেন। কেউ আবার বলেন নিজেদের বাড়িতে নাকি মায়ের উপস্থিত টের পেয়েছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামাসুন্দরী মুকুন্দপুরে এখন মন্দির নতুন গড়ে উঠে উঠেছে। উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেন ঠিকই শত কাজের মাঝেও। তাই একবার দেবী দর্শনের জন্য ছুটে আসেন বহু মানুষ। তাই আমি বলি আপনাদের কাছে এই মন্দির নতুন এখানে মুকুন্দপুরে গড়ে উঠেছে, আপনারা আসবেন। এখন আর সুকিয়া স্ট্রিটে নেই। আর আমি আশা করব এই ব্লগটা দেখার পর আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব যারা করবেন আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আর আপনাদের বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে যে মুকুন্দপুরে নতুন করে মা শ্যামাসুন্দরীর মন্দির গড়ে উঠেছে।
মা শ্যামাসুন্দরীকে ভোগ নিবেদন হলো,
জয় মা শ্যামাসুন্দরী।
দেখুন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ शिवाय शान्ताय कारणत्रय हेतवे निवेदयां अनन्तं गति परमेश्वर। जगन्नाथ बलराम सुभद्रा की जय, बाबा जगन्नाथ की जय, माँ जय भवानी।
শ্যামাসুন্দরী মায়ের ভোগ আরতি শেষ হয়ে যাওয়ার পর দেখুন প্রসাদের লাইনের জন্য ভক্তরা কত সুশৃঙ্খলভাবে লাইন দিয়েছে। আর এখানে দেখুন কত সুষ্ঠুভাবে ভোগের ব্যবস্থা করেছে এনারা। দেখুন, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এই হলো ভোগের লাইন।
দেখুন সব আসছে ভক্তরা এক এক করে।
শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণ, প্রসাদ পেলাম। এবারে প্রসাদ আমি এবারে তৃপ্তি ভরে গ্রহণ করব। খিচুড়ি, তরকারি আর মিষ্টি প্রদান করেছেন এরা।
নমস্কার বন্ধু, আমি তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করে এবারে মা শ্যামাসুন্দরীকে আপনাদের দর্শন দিয়ে আমি এবারে ব্লগটা শেষ করব এবং এখান থেকে ঘরের উদ্দেশ্যে রওনা দেবো আমার গন্তব্যস্থলে। তা আপনারা এই ব্লগটা দেখার পর আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।